Hello guys, welcome back to my channel. তো আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, কারণ আমি পড়াশোনা করছিলাম আর মাঝখানে একটু অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও আপলোড করতে পারি। কিন্তু আজকে আমি ফাইনালি ভিডিও আপলোড করতে চলেছি। তো আজকে আমরা আমাদের অ্যানিমেলের কিছু আপডেট দেখাবো। তো এই মাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটু হালকা আপডেট করছি। তো
কি কি পরিবর্তন এনেছি আমরা বলো?
আমরা আসলে এই যে একটা কথা দুঃখের কথা বলি যে আমাদের আগে ছিল 12টা বা 14টা মাছ, কিন্তু এখন নেমেছে 4টা মাছ। তো এটা আমি একদমই ভালো লাগেনি। তো আর দেখতে পাচ্ছেন একটা গাছ লাগিয়েছে, কিন্তু এটা কিন্তু আগে ছিল না। আমি একদিন এনেছিলাম টেবিলে লাগানোর জন্য এই সবটা, কিন্তু আমরা এটা অ্যাকোয়ারিয়ামে ঢুকে দিয়েছি, এটা সুন্দর লাগছে। তো একটা এখন আপনাদের আমি একটু ক্লোজ দেখাচ্ছি, অনেক এরকম ভিউ দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে আমাদের এই অ্যাকোয়ারিয়ামটা, খুব সুন্দর।
এই মাছগুলোর নাম কি তাবান?
আমি নাম ঠিক করিনি, মানে নাম কি গাপ্পি ফিশ।
গাপ্পি ফিশ, হ্যাঁ গাপ্পি প্রজাতির মাছ।
কিন্তু তো আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, তাহলে মানে কমেন্ট করে বলতে পারেন আমি কোন মাছের নাম কি দিতে পারি। তো আমি আপনাদের কিছু পরামর্শ দিচ্ছি যে আপনারা, হ্যাঁ, তো আপনারা মাছের যদি খাবার থাকে তা আপনি খাবার বেশি দেবেন না, হালকা দেবেন।
আচ্ছা, ট্যাঙ্ক পরিষ্কার রাখার জন্য কি কি পরামর্শ তোমার?
যদি বেশি দেন তাহলে কিন্তু নিচটা নোংরা হয়ে যাবে, আর আপনাদের এটা থেকে হালকা মানে অসুস্থ ছড়াবে মাছের। তো আপনারা কম খাবার দেবেন, এই জন্য আপনাদের দেরিতে ফেড করতে হবে। যদি আপনারা বেশি দেন তাহলে ময়লা হয়ে যাবে আর তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার করা কিন্তু এবং
তাহলে আমাদের কি নতুন কোনো মাছ আনার পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ আনতে পারি কোনো একটা মাছ, যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমরা একটা মাছ আনতে পারি।
আমরা একটু মাছগুলোকে দেখাই।
হ্যাঁ, ওই যে এটা আমার সবচেয়ে ফেভারিট মাছ হলো কি ইয়েলোটা। সো দেখতে পাচ্ছেন এই যে ইয়েলো ফিশটা, এটা আমার তো এটার এই জায়গাতে একটু কিছুটা সাদা রয়েছে, এটাও নর্মাল, আমি জানি না। আর একটা জিনিস আপনাদের পরামর্শ দিই, এটা হলো আপনাদের যে মাছের খাবারটা যদি থাকে, আপনাদের মাছ থাকে, মাছের খাবার যদি আপনাদের শেষ হয়ে যায়, মাছের খাবার কিনতে গেলেন দোকানে, সেখানে যদি দেখেন আগের মতোই বুয়াম মাছের কিন্তু একটু বড়, এটা একটু জিজ্ঞাসা করে নেবেন, কারণ খাবারটা একটু বড় হতে পারে, আপনারা মাছ নিতে পারবে না। কারণ আমরাও সেদিন বড় ভেবে একটা নিয়ে এসেছিলাম, এটা এখন মাছ খেতে পারে না, তো নিচে পড়ে গেলে গলে গেলে ওরা খেতে পারে। তো একটু
তার মানে ছোট মাছের জন্য ছোট আকৃতির খাবার নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
তাহলে মাছের আপডেট এই পর্যন্তই না?
এই মাছের আপডেট এই পর্যন্তই।
এই ভিডিও থেকে আমরা আর কোনো প্রাণীর আপডেট দিচ্ছি?
এই ভিডিওতে যদি আপনারা মানে ধরুন 100টা লাইক করে দিতে পারেন, তাহলে আমরা পাখির আপডেটটাও দেখাবো। Bye bye.